আর মাত্র 5 মিনিট ফোন চালাবো, তারপর ঘুমাবো। কিন্তু 50 মিনিট হয়ে গেছে, এখনও ফোন হাত থেকে নামছে না। আজই শেষ, কাল থেকে মোবাইল ফোনে অপ্রয়োজনীয় সময় নষ্ট সম্পূর্ণ বন্ধ। কিন্তু কালও ঠিক একই গল্প। কি ভাবছেন, এটা শুধুই আপনার নিজের গল্প? না, এটা সকলের গল্প। সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে জেনজি দৈনিক গড়ে 7 ঘন্টা 22 মিনিট 43 সেকেন্ড ফোন ব্যবহারে ব্যয় করে। আমরা চাইলেও স্মার্টফোনের এই নেশা থেকে বের হতে পারছি না। তবে এটি কেবল আমাদের দুর্বলতা নয়, প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো বিলিয়ন ডলার ব্যয় করছে আমাদের ফোনে আটকে রাখতে। এই ভিডিওর মাধ্যমে দর্শক জানতে চলেছেন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ঠিক কোন কোন ডিজাইনের জন্য ফোন আমাদের এত ভালো লাগে, আমরা দীর্ঘ সময় ফোন নিয়ে পড়ে থাকি, চাইলেও ফোন ছাড়তে পারি না। অর্থাৎ কেমনভাবে এগুলো মস্তিষ্ককে হাইজ্যাক করে আমাদের ফোনে আটকে রাখে। আশা করি এসব বিষয়ে সচেতনতা বৃদ্ধি করবে। অপ্রয়োজনীয় ফোন ব্যবহার করার পূর্বে একটু ভাববেন, হয়তো সফলতার দিকে অগ্রসর হওয়ার এটাই হতে পারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যখন আমরা ভালো কোনো কিছু করি, যেমন সুস্বাদু খাবার খাই, কোনো কিছু অর্জন করি বা কেউ প্রশংসা করে, তখন মস্তিষ্ক ডোপামিন নামের এক প্রকার হরমোন নিঃসরণ করে। এই ডোপামিন হরমোন আমাদের আনন্দের অনুভূতি দেয়, উৎসাহ দেয় আবার সেই কাজ করতে, ফলে আমরা আবার সেই কাজ করি। এভাবেই পছন্দের কোনো কাজ বারবার করার মাধ্যমে তা অভ্যাসে পরিণত হয়। বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠান যেমন Facebook, Instagram, TikTok, YouTube, Google, Apple ইত্যাদি এই বিষয়টি খুব ভালোভাবে জানে ও বোঝে। ফলে তারা তাদের অ্যাপ ও স্মার্টফোন ডিজাইন এমনভাবে করে যেন সেগুলো আমাদের ভালো লাগে। একটার পর একটা post, message, like, comment, video বা গেম মস্তিষ্কে খুব সহজেই অতিরিক্ত ডোপামিন রিলিজ করতে থাকে। এতে করে মোবাইল ফোনে আমরা দীর্ঘ সময় ব্যয় করি। প্রতিদিন একই কাজ করতে করতে এক সময় এটি অভ্যাসে পরিণত হয়। আর একবার কোনো কাজ অভ্যাসে পরিণত হলে তা ছাড়ানো কতটা কঠিন সে অভিজ্ঞতা তো সকলেরই আছে। অর্থাৎ আমরা চাইলেও স্মার্টফোনের নেশা থেকে বের হতে পারি না। ফেসবুকের কথাই ধরা যাক। একটা সময় ছিল যখন ফেসবুকে ঢুকলে একটি মাত্র পেজ আসত। এই পেজ পড়া শেষ হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে যেতে হতো। কিন্তু এখন কোনো পেজ লিমিট নেই। স্ক্রল করতে করতে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু পেজ শেষ হয় না। আর প্রতিবারই স্ক্রল করার সময় নতুন কিছু আসে যা আমাদের চমকে দেয়। ফলে নতুনত্বের প্রতি আগ্রহ স্ক্রল করে আরও নিচে যেতে উদ্দীপনা যোগায়। আমাদের সময়ের জ্ঞান থাকে না, আমরা বাধ্য হই দীর্ঘ সময় ফোনে আটকে থাকতে।
আর যখনই আমাদের কোনো পোস্ট বা ভিডিও ভালো লাগে, আমরা তা দেখি বা লাইক কমেন্ট করি, তখনই তা মেমোরিতে সেভ হয়ে যায়। পরবর্তীতে সেই রিলেটেড পোস্ট বা ভিডিও আমাদের সামনে প্রদর্শিত হয়। অনেক সময় অটো প্লে হয়ে যায়, আমরা পছন্দের কিছু না দেখে থাকতে পারি না, বাধ্য হই দীর্ঘ সময় ফোনে আটকে থাকতে। আর বেশি ভালো লাগা মানে বেশি ডোপামিন নিঃসরণ, বেশি ডোপামিন নিঃসরণ মানে আবার দেখার আগ্রহ তৈরি হওয়া, যা খুব সহজেই অভ্যাসে পরিণত হয়। আর যদি নিজের পোস্ট বা ভিডিওতে লাইক কমেন্ট আসে তবে তো কথাই নেই, নিজেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়। আর এই স্বীকৃতি ফোনের প্রতি আগ্রহ আরও তীব্র করে। অন্যদিকে লাইক কমেন্ট না পেলে স্বীকৃতি পাওয়ার ইচ্ছা তীব্র হয়। অর্থাৎ দুদিক থেকেই ফোন ছাড়ার কোনো সুযোগ আসে না, স্ক্রিন টাইম বেড়েই যায়। অনেক ব্যবহারকারী বিষয়টি বুঝতে পারলেও বেশিক্ষণ ফোন ছাড়া থাকতে পারে না। একটার পর একটা নোটিফিকেশান আসতেই থাকে। যতক্ষণ পর্যন্ত সেগুলো ওপেন করা না হয় ততক্ষণ লাল আলো জ্বেলে সিগন্যাল দেয় তা দেখার জন্য, অর্থাৎ আবার ফোন হাতে তুলতে বাধ্য করে। অনেক সময় অবস্থা এমন হয়ে দাঁড়ায় যে নোটিফিকেশান না আসলেও মনে হয় আসছে, হেলুসিনেশন তৈরি হয়, ভয় হয় যেন গুরুত্বপূর্ণ কোনো কিছু মিস হয়ে না যায়। মনোবিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ফোমো। অর্থাৎ এই অনুভূতি উদ্বেগ তৈরির মাধ্যমে ফোনে নিমগ্ন থাকতে বাধ্য করে। ব্যবহারকারী বেরিয়ে আসার চেষ্টা করলেও পারে না। শুধু Social Media নয়, ভিডিও গেমগুলো এমনভাবে তৈরি করা হয় যেন খুবই ভালো লাগে, আসক্তি তৈরি হয়। অনেকের, বিশেষ করে অল্প বয়সীদের ভিডিও গেমের প্রতি আসক্তি তুলনামূলক বেশি হয়। গেমিং প্ল্যাটফর্মগুলো আসক্তি আরও বাড়াতে কিছুদিন পরপরই নতুন নতুন আপডেট যুক্ত করে, যেমন পরবর্তী লেভেলে বিশেষ চমক, স্ট্রিক্স ধারণা, পুরস্কার ইত্যাদি। ফলে লক্ষ্যমাত্রা পূরণের অনুভূতি ডোপামিন নিঃসরণ বৃদ্ধি করে এবং প্ল্যাটফর্ম ছাড়তে দেয় না। এবার ধরুন কারো মোবাইল ফোনে অভ্যাস হয়ে গেছে, সে কোনো কষ্ট করা ছাড়াই কেবল ফোন স্ক্রল করলেই সস্তা বিনোদনের মাধ্যমে আনন্দের অনুভূতি পায়। স্বভাবতই কষ্ট করে কোনো ফল লাভ করতে তার ইচ্ছে করবে না। বাস্তব জীবনের আনন্দ যেমন প্রকৃতি দেখা, বন্ধুদের সাথে সময় কাটানো ইত্যাদি খুবই সাধারণ মনে হবে, কারণ মোবাইল ফোন তার ডোপামিনের মাত্রা এত বাড়িয়ে দিয়েছে যে ছোটোখাটো বিষয় তাকে মোটেই আনন্দ দিতে পারে না। তাকে আনন্দ দিতে অনেক বেশি কন্টেন্টের প্রয়োজন পড়ে, ফলে তাকে মোবাইল ফোনেই ফিরে যেতে হয়। একই আনন্দের অনুভূতির জন্য আরও বেশি সময় ব্যয় করতে হয়। অর্থাৎ ব্যবহারকারী একটি চক্রে ফেসে যায়, যেখান থেকে সে আর বের হতে পারে না। এবার আপনিই ভাবুন, নিজেকে এই জালে জড়িয়ে ফেললে চাইলেই কি মোবাইল ফোনের নেশা থেকে বেরিয়ে আসা যাবে? নিশ্চয়ই না। দীর্ঘদিন মোবাইল ফোন ব্যবহারে মস্তিষ্কের কাঠামোগত পরিবর্তন ঘটে। অভ্যন্তরীণ পুরস্কার কেন্দ্রের অংশ তথা অরবিটোফ্রন্টাল কর্টেক্সের কার্যকারিতা কমে যায়, যার ফলে নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। ইচ্ছা নির্বাহী তথা নিজেই ছেড়ে আসার সিদ্ধান্ত কমজোরি হয়ে যায়। তখন আর ইচ্ছে থাকলেও বের হওয়ার শক্তি থাকে না।
সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সমীক্ষায় তাই দেখা গেছে। সমীক্ষায় 44% কিশোর জানিয়েছে তারা সোশ্যাল মিডিয়া ব্যবহারে কাটছাঁট করার চেষ্টা করছে, কিন্তু এরপরও 55% কিশোর কিশোরী স্বীকার করেছে যে তারা স্মার্টফোন ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে কোনো উল্লেখযোগ্য কমতি আনতে পারেনি। মাদকের মতো সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি এত তীব্র হতে পারে যে হঠাৎ করে তা বাদ দিতে গেলে মানসিক অস্বস্তি ও উৎকণ্ঠার অনুভূতি সৃষ্টি হয়। অর্থাৎ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো সফল হয়ে যায় আপনার গল্পটাকে সবার মতো করে তৈরি করতে। 5 মিনিটও শেষ হয় না, আর কালও আর আসে না। এদিকে আপনার মনোযোগকে পুঁজি করে তারা নিজেদের পকেট ভারী করতে থাকে। ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ, পড়ালেখা, ব্যবসা, লেনদেন ইত্যাদি সবকিছুই স্মার্টফোন ভিত্তিক অ্যাপের মাধ্যমে হয়। সোশ্যাল মিডিয়াগুলো আমাদের দৈনন্দিন সামাজিক জীবন, খবরের আপডেট এবং বিনোদনের সঙ্গে জড়িয়ে গেছে। তাই সেগুলো থেকে বের হয়ে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে। একটি শক্তিশালী নেটওয়ার্ক ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। প্রায় সকলেই এখন সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, ডিজিটাল সেবা ব্যবহার করছে। হঠাৎ করে কেউ বিশ্বের এই সম্মিলিত অনলাইন প্ল্যাটফর্মের বাইরে চলে গেলে সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে, নিজেই পিছিয়ে পড়বে। তবে কি স্মার্টফোন আমাদের ক্ষতি করবেই? এর কি কোনো সমাধান নেই? হ্যাঁ, সমাধান আছে। মানব সভ্যতার বিস্ময়কর এই সৃষ্টিকে সামান্য সচেতনতার মাধ্যমে নিজেদের উন্নতিতে ব্যবহার করা যায়। অপ্রয়োজনীয় সময় নষ্ট করা আটকানো যায়। এতে ক্ষতি তো হবেই না, বরং সহজেই সফলতার দিকে অগ্রসর হওয়া যাবে। মনে রাখতে হবে, এটি কেবলই একটি যন্ত্র যা মানুষ সৃষ্টি করেছে, এটি আমাদের নিয়ন্ত্রক নয়। তো কিভাবে মোবাইল ফোনের নেশা থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে এটি নিজের কল্যাণে ব্যবহার করতে হয়, এসব সম্পর্কে বিস্তারিত জানতে দর্শক এই ভিডিওটি দেখতে পারেন।